আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের একশো সতেরোতম জন্মজয়ন্তী উদযাপন করল ত্রিপুরা প্রদেশ বিজেপি। আজ প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে মহারাজার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান দলীয় নেতৃত্বরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সহসভাপতি সুবল ভৌমিক, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, এডিসির এমডিসি বিদ্যুৎ দেববর্মা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। বক্তারা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের অবদান স্মরণ করে বলেন, তিনি ত্রিপুরার আধুনিক শিক্ষা, সংস্কৃতি এবং অবকাঠামো উন্নয়নের ভিত্তি স্থাপন করেছিলেন। আগরতলা বিমানবন্দর সহ একাধিক স্থাপনা তার দূরদর্শী চিন্তার ফল। রাজ্যের সর্বাঙ্গীন উন্নয়নে তাঁর অবদান সর্বদাই অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।
উনিশশো বত্রিশে হয়েছে। তখন আগরতলা শহর, আমরা এখন গেলে আজকে জেনারেশন বুঝতে পারে না, রাজবাড়ি থেকে বেরিয়ে এই শহরকে এত সুন্দর সাজিয়েছিল যে একটা মানুষকে গায়ে রৌদ্রের তাপ বা রৌদ্রের আলো পড়বে না এমনভাবে বারান্দা রেখে মার্কেট করেছেন উনিশশো তৎকালীন সময়। এটা প্রাচীন ভারতবর্ষের মধ্যে একটা পৌরসভা, পৌর পরিষদ ছিল এবং এত সুন্দরভাবে কাজ করেছেন, কারণ দীর্ঘ হাজার বছরের ইতিহাসে এক একটা সময় আমাদের অনেক রাজধানী ছিল অনেক জায়গায়। আমাদের রাজধানী কাছাড়ে ছিল, আমাদের রাজধানী ধর্মনগরে ছিল, আমাদের রাজধানী অমরপুরে রাঙ্গামাটিতে ছিল, আমাদের রাজধানী উদয়পুরে ছিল, আমাদের রাজধানী পুরান আগরতলাতে ছিল, আমাদের রাজধানী আগরতলা হলো। এক এক রাজার এক এক ডাইনেস্টি পরিবর্তন হলো, রাজধানী পরিবর্তন হলো, আস্তে আস্তে ত্রিপুরাটা ছোট হয়ে গেল। নাহলে বৃহৎ ত্রিপুরা ছিল। গ্রেটার ত্রিপুরা আন্দোলন করতে হয়নি, এটা বিভিন্ন কারণে আমরা ছোট হয়েছি। যাই হোক, আমি আর এতটা সময় নিচ্ছি না বিস্তারিত। তাহলে আজকের দিনে এটাকে স্মরণ করতে হবে, আমাদের রাজ্যে সবাই আমরা মিলেমিশে থাকব, এমন কিছু বিভাজনের কোনো স্লোগান বা রাজনীতিতে আমরা আজকে আমি দেখি যখন রাজ্যের জনজাতিরা মেইন স্ট্রিমে আসার জন্য যখন তেরঙ্গা হাতে হাতে নিয়ে প্রত্যন্ত গ্রামে জনজাতিরা তেরঙ্গা হাতে নিয়ে ভারতবর্ষের মূল স্রোতে তাদের দেশাত্মবোধ, তাদের দেশপ্রেম, তাদের জাতীয়তাবোধ, তাদের যে ন্যাশনালিজমটা আমরা দেখি, আমরা সত্যি অভিভূত হয়ে যাই। সুতরাং এই ত্রিপুরা যারা সংহতি বা শান্তি বিনষ্ট করতে চায় তারা কখনো সফল হবে না। সবাই মিলেমিশে একমাত্র ভারতীয় জনতা পার্টি তার চিন্তা চেতনা অনুভব উপলব্ধি, তার রাষ্ট্রবাদী মানসিকতা নিয়ে, তার দেশপ্রেম দেশাত্মবোধ যেভাবে বিভিন্নভাবে চেষ্টা চলছে নর্থ ইস্টকে আনরেস্ট করার জন্য, এটা বিদেশের ষড়যন্ত্র, এটা থাকবে, এটা যুগে যুগে ছিল, আগামী দিনও থাকবে। তার মধ্য দিয়েই আমাদের এগোতে হবে। সবাই মিলেমিশে আগামী দিনে সুন্দর ত্রিপুরা করব, শ্রেষ্ঠ ত্রিপুরা করব, জাতি জনজাতি সব অংশের মানুষ মিলেমিশে।
অনুষ্ঠানে দলীয় কর্মী সমর্থকেরা উপস্থিত থেকেই আধুনিক ত্রিপুরার রূপকারকে শ্রদ্ধা জানান। Bureau report, Abiram twenty four into seven.